শিশির দাস, আমি একজন বঞ্চিত ফ্রেশার প্রার্থী। আমরা লাঞ্ছনা, বঞ্চনা, গঞ্জনার শিকার। আমরা আগামী আঠারোই ডিসেম্বর একটা আন্দোলনের ডাক দিয়েছি। এই সেই আন্দোলনের আমাদের দেখাও, এই এই সেই আমাদের আন্দোলনের জায়গা, গান্ধী মূর্তির পাদদেশ, গান্ধী মূর্তির পাদদেশ, এই যে আমাদের আন্দোলনের জায়গা। আমরা এসেছি এখানে আন্দোলনের স্পট দেখার জন্য এই রাতে। হ্যাঁ, কামরুজ্জামান ভাই এসেছিল, আমি এসেছিলাম আমি এসেছিলাম একটা দরকারে, গতকালও এসেছিলাম, আজকেও এসেছি, ঠিক আছে, উঠে যাবে। যাই হোক, আমরা এসেছি এখানে, ঠিক আছে। এই যে আমার আমরা আন্দোলনের রূপরেখা তৈরি করেছি, যে শিয়ালদহ থেকে গান্ধী মূর্তির পাদদেশ, ঠিক আছে, এখানে আমরা আন্দোলন করব, আপনারা দেখে রাখুন। তো আমাদের দাবিটা কি? মানে দশ নম্বর অভিজ্ঞতার নাম্বার, সেটা বাতিল করতে হবে, এক লক্ষ ভ্যাকান্সিতে নিয়োগ করতে হবে, দু হাজার পঁচিশ সালের ওএমআর জনসং জনসমক্ষে আনতে হবে, এবং এরই সাথে সাথে যারা মানে এক্সপায়ারি প্যানেলে চাকরি পেয়েছে তাদের বিরুদ্ধেও একটা কেস করা হয়েছে। আমরা জেনেছি আমাদের উকিলের কাছ থেকে, কামরুজ্জামান আজকে উকিলের কাছে গিয়েছিল, হাইকোর্টে গিয়েছিল, তিনি আমাদের বলেছেন আমাদের কেসটা ভালো গ্রাউন্ডে আছে, ঠিক আছে, আপনারা আসুন আন্দোলনে। আর আমাদের আমাদের আসল লড়াই কিন্তু কোর্টের লড়াই, তার জন্য আমাদের আন্দোলনও জারি করতে রাখতে হবে, না হলে আমরা কোর্টকে দেখাতে পারবো না। হ্যাঁ, কোর্টকে দেখাতে হবে, এসএসসি দপ্তরকে দেখাতে হবে, সরকারকে বোঝাতে হবে যে আমাদের ফ্রেশার প্রার্থীদের দাবি মানতে হবে, না হলে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাব, বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব। ফ্রেশার প্রার্থীরা আপনারা আসুন, সকলেই আসুন, এই গান্ধী মূর্তির পাদদেশে আমাদের আন্দোলন হবে। এই সেই স্পট। হ্যাঁ, আমার একটা দরকার ছিল কলকাতায় আজকে, আমি আমার দরকার মেটাতে এসে আমি ভাবলাম যে একটা ভিডিও করি। এই সেই জায়গা স্পট, আপনারা আসুন, আন্দোলনে এসে আন্দোলনকে সাফল্য করে তুলুন। আপনারা না এলে কিন্তু আন্দোলন সাফল্য পাবে না। আপনারা আসুন প্লিজ, দয়া করে বলছি, আপনারা আসুন।
আমি কামরুজ্জামান, আজকে কোর্টে গিয়েছিলাম, আমাদের অ্যাডভোকেট স্যারদের সঙ্গে দেখা করলাম। ওনারা আমাদের আশ্বাস দিলেন যে দশ নম্বর বাতিল হওয়ার সম্ভাবনা বেশি, আর যদি বাতিল না হয় তাহলে আফটার ইন্টারভিউ অবশ্যই হবে, আর এক্সপায়ারি প্যানেল সাত হাজারের উপরে বাদ পড়বে, ঠিক আছে। কিন্তু আমাদের আন্দোলনটার দিকেও খেয়াল রাখতে হবে। আঠারো তারিখে আমাদের যে আন্দোলনের কর্মসূচি নেওয়া হয়েছে সেটা অবশ্যই সাফল্যমণ্ডিত হোক। আমরা ফ্রেশাররা সবাই চাই হাওড়া থেকে কিংবা শিয়ালদা থেকে যারা আসবেন তারা এই গান্ধী মূর্তির পাদদেশে উপস্থিত হবেন, একদম ধর্মতলার সন্নিকটে। সবাই চেনে, এখানে স্থানীয় দোকানদার থেকে শুরু করে পুলিশ যারা থাকে, ট্রাফিক পুলিশ, তাদের জিজ্ঞেস করলে সবাই বলে দেবে। তাহলে আমরা কি করব, হয় হাওড়া থেকে দলে দলে কিংবা শিয়ালদা থেকে দলে দলে এখানে আসব। এখানে এসে গান্ধী মূর্তির পাদদেশে আমাদের অনশন ধর্মঘট শুরু হবে, মানে যেটা সত্যাগ্রহ আন্দোলনের সামিল বা সমতুল্য। সেই জন্য আমরা গান্ধীজিকে বেছে নিয়েছি, যিনি সত্য ও আগ্রহের প্রতীক। আমরা চাই এই এসএসসি পরীক্ষা সত্যের সঙ্গে ন্যায়ের সঙ্গে হোক। আমাদের ফ্রেশারদের প্রতি যে বঞ্চনা, যে অন্যায়, যে অবমাননা চলছে, সেটা যাতে না হয়।
বলতে থাকো, বলতে বলতে থাকো।
গান্ধী ছিলেন সততার প্রতীক, সত্যের প্রতীক। সত্যাগ্রহ আন্দোলন সারা বিশ্বে প্রচলিত, সারা বিশ্বে সমাদিত সমাদৃত। তাহলে আমরা সেই ভারতবাসী, আমাদের জাতির জনকের আদর্শে অনুপ্রাণিত হয়ে আঠারো তারিখ ডিসেম্বর মাসের যে আন্দোলনের কর্মসূচি গ্রহণ করেছি সেটা যেন অবশ্যই সাফল্যমণ্ডিত হয়, এটা সকল ফ্রেশার বন্ধুদের কাছে আমার প্রত্যাশা। সেই সঙ্গে অবশ্যই অবশ্যই কোর্ট কেসের জন্য ফান্ডিং দরকার, কারণ ডিভিশন বেঞ্চে আমাদের জয়ের দিকে এগুচ্ছি আমরা। সেই জয় পেলে হয়তো আমাদের সিঙ্গেল থেকে ডিভিশন বেঞ্চ যেতে হতে পারে, সেখান থেকে সুপ্রিম কোর্টও যেতে হতে পারে। অতএব আমাদের ফান্ডিংটার দিকে নজর দিতে হবে সকল ফ্রেশার বন্ধুদের, কারণ ফান্ডিং ছাড়া, টাকা ছাড়া কোর্ট কেস কিন্তু আমরা মানে লড়তে পারবো না। সেই জন্যে অবশ্যই এদিকটাতে আপনারা খেয়াল রাখবেন। আমাদের নেতা শিশির দাসের যে স্ক্যানার বা অ্যাকাউন্ট আপনারা দেখছেন, সেখানে সবাই দুশো থেকে পাঁচশো যে যেমন পারেন অবশ্যই ফান্ডিং দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আন্দোলন দীর্ঘ দীর্ঘজীবী হোক, ফ্রেশারদের জয় হোক।